আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। Zamiatus Sunnah দারুল উলুম মিরপুর কর্তৃক আয়োজিত সাপ্তাহিক সেমিনারের সম্মানিত সভাপতি ও সুদক্ষ বিচারক মণ্ডলী এবং দূর দূরান্ত থেকে আগত আমার প্রাণপ্রিয় সাথী ও বন্ধুগণ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমার আলোচ্য বিষয় হচ্ছে খতমে নবুয়ত ও কাদিয়ানী সম্প্রদায়। নির্ধারিত বিষয়ে কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। সম্মানিত সাথী ও বন্ধুগণ, আজ আমরা যে মৌলিক আকীদাটি সংরক্ষণের উদ্দেশ্যে সমবেত হয়েছি তার গুরুত্ব প্রতিটি ইমানদার ব্যক্তির কাছেই অপরিসীম। দিনই কিন্তু বেদনার বিষয় হলো দিনই বিষয়বলির প্রতি আমাদের অমনোযোগিতা। এই আকীদা সংরক্ষণের দাবিতে ওলামা একরামের নিষ্ঠাপূর্ণ সাহসী সাধনা সংগ্রামকে তারা মনে করছে অনর্থক কর্মকাণ্ড। অথচ ইসলাম ও তার মৌলিক ভিত্তিগুলোর সম্পর্কে যা সামান্য পড়াশোনা আছে সেও জানে খতমে নবুয়তের আকীদা হলো ইমানের একটি অংশ, ইসলামের অলঙ্ঘনীয় একটি অলঙ্ঘনীয় ভিত্তি। এটা কিয়ামত পর্যন্ত এই উম্মতের অস্তিত্ব ও ঐক্যের উপর নির্ভরশীল। মুসলমানদের এই বিশ্বাস কোরআন, হাদিস ও ইজমা দ্বারা প্রতিষ্ঠিত। সম্মানিত সুধী, আদিল্লাহে শরঈয়ার আলোকে আমরা বিশ্বাস করি যে সকল মাখলুকের অহংকার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেমনটি যেমনটি সূরা আহজাবের চল্লিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো পুরুষের পিতা নন, বরং আল্লাহর রাসূল এবং সর্বশেষ পয়গম্বর, সর্বশেষ নবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। প্রিয় সুধী, সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের দাবিদারদের সম্পর্কে যে মিথ্যা দাবিদার যে সম্পর্কে ভবিষ্যৎবাণী করে গেছেন, সেই মিথ্যা দাবিদারদের একজন পাঞ্জাবে পাঞ্জাবের মুসাইলামা গোলাম আহমেদ কাদিয়ানী। তার জন্ম কাদিয়ান অঞ্চলে এখন থেকে প্রায় দেড়শত বছর আগে আঠারোশো উনচল্লিশ বা চল্লিশ খ্রিস্টাব্দে, যখন ব্রিটিশ স্কিম মোতাবেক প্রথমে নানা ধরনের কলা কৌশলে অনেক মুসলমানকে সে ফাঁদে ফেলে মুসলমানদের মধ্যে কলা মুসলমানদের মধ্যে বিরোধ বিশৃঙ্খলা জীবাণু ছড়িয়ে দেয় অতি যত্নে। অবশেষে উনিশশো এক সালে সরাসরি নবুয়তের দাবি করে বসে নতুন শরীয়ত প্রণয় করে এবং কি মির্জা গোলাম আহমদ কাদিয়ানী তার কিতাব রুহানি খাজাইনে বলেছেন, আয়ে বরকত কাইসারে হিন্দ তেরে হি পাক নিয়তু কি তাহরিক সে খুদা নে মুঝে ভেজা। হে মহামহিম ভারত সামগ্রী, আপনার পবিত্র আকাঙ্ক্ষার ফলশ্রুতিতেই আল্লাহ আমাকে প্রেরণ করেছেন। এভাবে মির্জা গোলাম আরও নানানভাবে নিজেকে নবী দাবি করেছেন, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি সর্বশেষ নবী, আমার পরের কোনো নবী আসবে না, বলেন ঠিক কিনা? সম্মানিত সাথী ও বন্ধুগণ, আমাদের আকাবিরা ওলামে হিন্দু সহ নির্ভরযোগ্য সকল আলেমগণ কাদিয়ানী সম্প্রদায়দেরকে কাফের বলে আখ্যা দিয়েছেন। উনিশশো পঁয়ত্রিশ সালে বাউলপুরে ঐতিহাসিক মুকদ্দমা, উনিশশো বারো সালে মুনগিবের সকল জজের পক্ষ থেকে মুসলমানদের মসজিদে কাদিয়ানীদের প্রবেশ নিষিদ্ধ করেন। উনিশশো সাতচল্লিশ সালে মুসলমানদের উনিশশো সাতচল্লিশ সালে আরবের উচ্চতর আদালত থেকে তাদের বহিষ্কার করেন। উনিশশো সাঁইত্রিশ সালে তাদের মুরতাদ ঘোষণা করা হয়। সম্মানিত শ্রোতা মণ্ডলী, সকল মুসলমানের ইমানি দায়িত্ব, যখনই কোনো বাতিল সম্প্রদায় ইসলাম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আঙ্গুল তুলে থাকবে, তার আঙ্গুল ভেঙে দেওয়া হবে, বলেন ঠিক কিনা? কাজেই সকলে একচ্ছত্রভাবে স্লোগান তুলি, কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের, কাদিয়ানী।
কাদিয়ানি কাফের, কাদিয়ানি কাফের, নবীর পরে নবী নেই, সংসদে আইন চাই, কাদিয়ানি কাফের, কাদিয়ানি কাফের।
পরিশেষে কবির ভাষায় বলতে চাই, রাহে জব তক মুমিনों के सीने में दम, दिल ना झुके कभी बेदिनों के मुकाबले में। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।